হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমার কিছু পার্সোনাল কারণের জন্য তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারি না। তোমরা প্লিজ আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট প্রচণ্ডইভাবে দরকার, তাই রিকোয়েস্ট করছি। তো চলো, ভিডিওটা হলো গণেশ পুজোর। তোমাদের সাথে আগে শেয়ার করতে পারিনি, আজ শেয়ার করলাম। এটা আমাদের অন্ডালের গণেশ মূর্তি। দেখো, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের আশাতেই আমাদের ভিডিও ছাড়া। তো প্লিজ সাপোর্ট করো। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও মূর্তিটা। ঠাকুরের কাছে কামনা করি তিনি যেন সবাইকে ভালো রাখেন। তো দেখো, মূর্তিটা খুব সুন্দর হয়েছে, আমার ভালো লেগেছে। আর এদিকে আমার ছুটকিরা গেছিলো, আমি যাইনি কারণ আমার শরীরটা ঠিক ছিল না, মেয়েরাই গেছিলো। তো মেয়েরাই একটু ভিডিও নিয়ে এসেছিলো আমাকে দেখানোর জন্য, তো আমিও দেখলাম, আমার ভালো লাগলো, তাই সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো দেখো।